এ কদম, তঠে কেপি আছে রে? মুই মানে শিকড় খাইবের পাংনা রে।
ও তার মানে বেটা সওয়ার ঠান মানে শিকড় আছে। হব কেপিখানি অক দিয়া ওর শিকড়খানি আমি খাই।
কি হইল, মোর নিশে খরে গেল।
আছে র দিতাছি। কো দে শিকড়খানি, আমার কেপি গুনা তুই খাইলি।
কই মঠাই তো শিকড় নাই।
ওই হারাম দাদা, তুই না কইলি যে আমি শিকড় ভালা পাই না?
হ, ওই জন্য তো মুই শিখর কিনঙে না।
কি হারাম দাদা রে, আমি ভাবছি ওর ঠান শিকড় আছে।
ই মুই যেটা ভালাই পাং না ওইটা মুই কি জন্য কিনিম?
তোর কাছে সারা জীবন ঠকে খাইলাম রে। কিরে গেদা কনে যাস? কুতি যাং যাং তক কেনে কম। আজকালি পোলা পান দেখছা, হায় রে কি মুখ, তোর থাকি তাও ভালা দেখা যায়। এ বেটা সওয়া কিছু কবি না, আমাক কি অপমান করতাছে?
কি আর কইম, সত্য কথা কবে লাগছে।
তুই আমার বন্ধু না শত্রু রে?
হ্যাঁ বাবা, স্কুল যাস নাই?
ই ওমরা মনে হয় পড়াশুনে করে উল্টাইছে, মক কইবে রাখছে।
ওই জন্য তো কবে লাগছে রে বাবা, নাহিলে আমার নাহান হব। ভালা করি পড়াশুনে কর, নাহিলে না ভাত পাইবেন নহাস। ওই যে ফকিরটাক দেখছিস, অঙ্করি ভিক্ষে করা লাগবে।
তোমারও না ওই দশাই হবে।
ওই জন্য তো টেনশন রে বাবা। এমনে কি তক কবে লাগছং, ভালা করি পড়াশুনে কর।
থাইগা এই শালি ঘরে কয়া লাভ নাই। এ সুসে তুই চুপ হ। দেখছাস আমাকে বা কইরা কয়, ভালো কথা কই দামে দেয় না। তোর জি চেহারা তোকে আর কি দাম দিম?
এ কদম চুপ হ, কত আর অপমান হব।
মোর কথা ভাবছেন ওইটা তো ভালা কথা, নিজের কথাও ভাবেন। দেখছাস কি খেসরা পোলাপান।
ওই জন্য মানসে কয়, নিজের মাথার তেল না থাকলে মানুষের মাথার তেল দিবের যান না।
চাচা আজকে পয়সা নাই গো, মাফ করেন।
এ সুসে, তুই কি ভাবছিস মুই তোর ঠাই পয়সা চাই বেড়াচ্ছং?
আমি ধার ধুর কইরা দুই তিন হাজার টাকা কামাই করি।
আমরা এলাও পড়াশুনে করি আছি, আমরা কুতি থাই কামাই করমু?
পড়াশুনে করি যে তুই কি কামাইটা করবু তোর চেহারা দেখিলে বুঝে যায়। এই মোর কামাইর খবর জানিস তুই? দিনত মুই দুই তিন হাজার টেহা করি কামাই করং, তাহলে মাসত কত হয় এলা হিসেব কর।
চাচা আপনি না কোন কি মাসে সত্তর আশি হাজার টাকা কামাই করেন?
এলে তো অফ সিজনের কামাই, ঈদে চান্দে তো আরো দেড় দুই লাখ করি পরে।
চাচা তোমরা সত্যি কথা কবে লাগছেন?
এই তোমরা কয় টেহা দামি মোবাইল চলান রে?
ধুর, আমি চায়না মোবাইল কিনছিলাম দেড় হাজার টাকা দিয়া।
মুই পাঁচ হাজার টাকা দামি কিনছিলুম, তাও কিস্তিত। এলা কিস্তিয়ে মারবের পাং না, ফোন করি থাকে সারাদিন।
আর মুই আইফোন চলাং বুঝছেন। আর তোমরা মানসক দেখা দেন, পড়াশুনে না করলে মন নাহান হইবে। তোমার নাহান ছাওয়া না মোর বাড়িত কাম করা হিসেবে থাকে, ওমাকে মুই আট দশ হাজার টাকা করে বেতন দেন।
চাচা আঙ্গরে নেন আপনার ব্যবসায়, আজ থাইকা আপনি আমার গুরু।
হ গো চাচা, আমাকেও নেও তোমার সাথে, নাহিলে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেল।
ধুর, তোমাক দিয়ে এলে কাম হবে নহয়।
চাচা আপনি যেভাবে কইবেন ওইভাবে করমু।
এই ট্রেনিং করা লাগবে।
কর্মু গো, আমরা ট্রেনিংও করার জন্য রাজি।
র, আমার সন্ধ্যা আছে, সন্ধ্যার ঠাই আগে শোনা লাগবে।
আপনি ঘরে আরো সন্তাও আছে।
তাইলে ছোট মোটো ব্যবসা নাকি? আর তোমরা জয়েন করবে চাইলে কিন্তু জয়েন ফিস দেওয়া লাগবে।
জৈন ফিসও আছে।
আমরা এতই ফকির, জৈন ফিস দেওয়ার জন্য আমার পয়সা নাই।
র, হইলে শোক মুই ব্যবস্থা করে দিম, দুই দিন খালি মোর পাশে পাশে ঘুরো।
চাচা আমরা সব করার জন্য রাজি, কিন্তু আমরা এই লোকাল জায়গাগুলো করবেন নই।
ও, তোমাক দিয়ে তাইলে এই ব্যবসা হবে নয়। এই ব্যবসাত লাজ সরম থাকা যাবে নয়।
হইলেও একটা মান সম্মানের কথা।
তাইলে থাকো, মুই গেলুম।
কিরে চাচা না গেল গা?
ধর চাচা ছাড়া যাবে নয়।